আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নাবিয়্যিল মাবউসি ইলা কাফাতিন নাসি বাশীরান ওয়া নাযীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা তাআলা ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আজকের এই গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা এবং যেখানে বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা তিনি উপস্থিত রয়েছেন এবং উপস্থিত রয়েছেন বাংলাদেশ জমিয়ত আহলে হাদীসের সম্মানিত সভাপতি এবং কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত রয়েছেন জমঈয়ত শুব্বানে আহলে হাদীসের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ এবং মাদ্রাসা মোহাম্মদী আরাবিয়ার পরিচালক বৃন্দ, সম্মানিত প্রিন্সিপাল এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ও যুবক ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা একটি যুগসন্ধিক্ষণে আজকে অবস্থান করছি। এই যুগ সন্ধিক্ষণে আমাদের আজকের এই যে সফলতা, এই যে মিলন মেলা, এটার পেছনের যে ইতিহাস সেটাও আপনাদের অজানা নয়। একটি দুর্গম এবং দুরূহ কাজ আমাদের করতে হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে একটি অনুকূল পরিবেশ দিয়েছেন। আমি বেশি কথা বাড়াতে চাই না, আমার শুধু একটি কথা, সেটি হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের সকল কাজ করতে হবে এবং এই দেশের বিরুদ্ধে, এদেশের পঁচানব্বই ভাগ মুসলিম জাতিসত্তার জাতিসত্তার বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদের ছাত্র যুবকদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এক্ষেত্রে কোনো আপোষ করার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের ছাত্র যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে যে কোনো অশনি সংকেতকে প্রতিহত করার এবং দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রকে নস্যাৎ করার তৌফিক দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।